وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এলেম অর্জনকারীদের সম্পর্কে সতর্ক বাণী। মেশকাত শরীফ চৌত্রিশ নম্বর পৃষ্ঠায়, ইবনে মাজাহ শরীফ বাইশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাফা বিহি ওয়াজহুল্লাহি লা ইয়াতা লা ইয়াতাআল্লামুহু ইল্লা ইল্লা লিউসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ লাম ইয়াজিদ আরফাল আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইউফনি ইউনি রিহা। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এলেম দ্বারা আল্লাহ সন্তুষ্টি লাভ করা যায়। দুনিয়ার কোন সামগ্রী লাভের উদ্দেশ্যে যে ব্যক্তি উহা শিক্ষা করবে, সে কিয়ামতের দিন বেহেশতের আরো অর্থাৎ উহার গন্ধ লাভ হতেও বঞ্চিত হবে। মিশকাত শরীফ চৌত্রিশ নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড তিরানব্বই পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সুইলা আন ইলমি ইলমাহু সুম্মা কাতাবাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলজামিন মিন নার। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জানা এলেম সম্পর্কে জিজ্ঞাসিত জিজ্ঞাসিত হয়ে তা গোপন করেছে, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। শুআবুল ঈমান একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দুই হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن يتأكل به الناس جاء يوم القيامة وجهه عظم ليس عليه লাহমুন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোরআন পড়ে মানুষের নিকট খাবার মাগিবে, কিয়ামত সে কিয়ামতে এসে এমন অবস্থায় উপস্থিত হবে যে তার চেহারার হাড় থাকবে, উহার উপর গোশত থাকবে না। আবু দাউদ শরীফ দুইশো সাত নম্বর পৃষ্ঠায়, আর তারগীব দুই নম্বর খণ্ড তিনশো তেরো নম্বর পৃষ্ঠায়, জামিউস সগীর পাঁচশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় আট হাজার পাঁচ নম্বর হাদিস হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আমরিইন আমরিইন ইয়াকরাউল কুরআনা সুম্মা ইয়ানসাহু ইল্লা লাকিয়াল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামাতি আযযাব। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে ভুলে গিয়েছে, কিয়ামতের দিন সে অঙ্গহীন রূপে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। সম্মানিত ভাই ও বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা এবং আলেম সমাজ ও হাফেজে কেরাম, যারা তাকি আমার ভিডিও চ্যানেল ইউটিউব চ্যানেল দেখেন এবং সিরাজুম মুনিরা ফেসবুক পেজ দেখেন, দেখলেই বুঝতে পারবেন কোরআন হাদিস ব্যতীত অন্য কথা বলা হয়নি। এবং যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে ওই ওই বকটদের থেকে সরে থাকুন, তাদের কবল হতে দূরে থাকুন, নাহলে ঈমান নষ্ট হয়ে যাবে। যারা দেখি বলে কোরআনে অনেক ভুল আছে, কোরআনে অনেক জয়ীব আয়াত আছে, এই কথা বলে যারা বক্তব্য দিচ্ছে, আবার হাফেজে কোরআন যারা হেফজ শিক্ষা প্রদান করছে তাদের বিরুদ্ধে আলোচনা করছে, যারা হেফজ শিক্ষা গ্রহণ করে তারা মহাপাপী, হারাম হারাম বলে ফতোয়া দিচ্ছে।
হেফজ পড়া বলে হারাম, হেফজ পড়া বলে নিকৃষ্ট পন্থা। হেফজ শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্য একদল আলেম দাঁড়াইয়া গেছে। অতএব ও আলেম সমাজ, ও হাফেজ কোরআন কারী, আমার এই ভিডিও দেখে তোমাদের মনে হবে সত্যি আমাদের দায়িত্ব আছে তাদের প্রতি, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করো, তাদেরকে ধরে আনো, ধরে না কিছু চেঁচা দাও, তাইলে ঠিক হইয়া যাবে। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।